যশোরের রাজারহাটে সিআইডি পুলিশের ওপর হামলার ঘটনায় দুজনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয় শাওন সর্দার ও ইব্রাহিম হোসেনকে। পুলিশের তদন্তে উঠে এসেছে সিআইডি সদস্য শহীদুলকে রশি দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছিল। প্রধান আসামি তুষার এখনও পলাতক। ঘটনার নৈপথ্য, মাদক ও রাজনৈতিক প্রভাবের নানা অভিযোগ ঘুরপাক খাচ্ছে। যশোর সদর উপজেলার মালঞ্চিতে খুলনা বিভাগীয় সরকারি কর্মচারী হাসপাতাল, যশোর হার্ট ফাউন্ডেশন ও একটি নার্সিং কলেজ নির্মাণের অনুমোদন দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। একই ক্যাম্পাসে গড়ে উঠবে তিন প্রতিষ্ঠান। এতে শুধু সরকারি কর্মচারীরাই নয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাধারণ মানুষও বিশেষায়িত চিকিৎসা সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। যশোরের বাঘারপাড়ায় চাঁদা না দেওয়ায় ইজিবাইক স্টার্টারের ওপর হামলার অভিযোগ উঠেছে যুবদল নেতা পরিচয় দানকারী তাসকিনের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাত আটটার দিকে হাসপাতাল মোড়ে মুক্তার হোসেন ও তার ভাই নূর ইসলামকে মারধর করা হয়। তারা হাসপাতালে ভর্তি আছেন। স্থানীয় বিএনপি নেতারা বলছেন, তাসকিন দলীয় পদে নেই, তবু নেতাদের হয়রানি করছেন। পুলিশ অভিযোগ তদন্ত করছে। যশোরের অভয়নগরে সন্ত্রাসীদের গুলিতে আহত শামীম শেখের মৃত্যু হয়েছে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায়। বুধবার রাত দশটার দিকে শুভরাড়া সরকারি বিদ্যালয়ের সামনে বসে থাকা অবস্থায় তাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে দুর্বৃত্তরা। শামীমের কপালে গুলি লাগে। পুলিশ বলছে, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, তদন্ত চলছে। যশোরে সিআইডির অভিযানের পর রাজারহাট এলাকায় বৃহস্পতিবার রাতে ডিবি পুলিশের বিশেষ অভিযানে এক কেজি গাঁজাসহ তিনজনকে আটক করা হয়েছে। আটকরা হল রেজওয়ান হোসেন, ইউসুফ শেখ ও জাবেদ সর্দার। তাদের বিরুদ্ধে আগের মাদক মামলারও তথ্য পাওয়া গেছে। আদালতে সোপর্দ করা হলে তাদের কারাগারে পাঠানো হয়।
রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
যশোরের শার্শায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে বীর শ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের চুয়ান্নতম শাহাদাত বার্ষিকী। ঊনপঞ্চাশ বিজিবির উদ্যোগে সমাধিস্থলে গার্ড অব অনার, পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ, বিশেষ মোনাজাত ও তবারক বিতরণ করা হয়। বিজিবি কর্মকর্তারা বলেন, তার আত্মত্যাগ নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে।
শুনছেন তো? ওয়েবসাইট বানানো এখন আর ঝামেলা নয়। এনএসআইটি ওয়েব সলিউশন দিচ্ছে মাত্র একদিনে ওয়েবসাইট ডেলিভারি, সাথে হোস্টিং আর ডোমেইন একদম ফ্রি। সব কিছুই মাত্র পঁচিশশো টাকায়। আমাদের ঠিকানা একশো চল্লিশ জেল রোড, ঘোপ, যশোর ও পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.